নমস্কার বন্ধুরা, আশা করি এই বসন্তে আপনারা ভালোই আছেন। যদিও বসন্তের সাথে সাথে গ্রীষ্মকালও যেন পিছু পিছু আসছে, সারাদিন বেশ রোদের তাপ, যদিও সন্ধ্যের পর বসন্তের আমেজ কিন্তু পাওয়া যাচ্ছে। আশা করি আপনারা সবাই সেটা উপভোগ করছেন খুব ভালো করে। আর এই বসন্তের সুন্দর আবহাওয়ায় আজ আপনাদের একটা প্রেমের কবিতা শোনাবো। কবিতার নাম জ্যোৎস্না। তো আসুন শুনে নিই আমার লেখা একটি কবিতা, জ্যোৎস্না। চাঁদটাও যেন উজ্জ্বল বেশি, কাজ নেই শুধু তারা গোনা। গ্রীষ্মের তাপে পুড়ছে চারদিক, মনে তবু মোর বসন্তের আনাগোনা। দূরে কোথাও ডেকে ওঠে গাংচিল, মনের ভেতর ঝরা পাতার ভিড়। ছেঁড়া পাল তুলে নৌকা হারিয়ে যায়, নদীর পাড়ে অনুভূতির অস্থায়ী শিবির। রাত পাখি তোর আনছে খবর, ঘুম না আসা চোখের পাতায়। তোর ঠিকানা নিরুদ্দেশ, রাখছি লিখে মনের খাতায়। দূর পাহাড়ের অচিন কোণে রামধনু জ্বালায় রং মশাল। বর্ষা যতই আসুক চোখে, তোর ভাবনায় হচ্ছি লাল। প্রেমিক ছিলিস বড্ড তুই, তোকে ছাড়া লাগে ভীষণ ভয়। তোর স্পর্শেই রাত জাগি রোজ, তোর স্মৃতিতেই জ্যোৎস্না হয়। নমস্কার, আশা করি আমার কবিতা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবে, সঙ্গে থাকবেন, আর বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন। ধন্যবাদ।